আসসালামু আলাইকুম। আমি আসলে কি বলবো বুঝতেছি না, বাকরুদ্ধ হয়ে গেছি। এত মানুষ, আপনারা সবাই এত কষ্ট করে এখানে এসেছেন, এটাই আসলে আমার জন্য অনেক বড় পাওয়া, এটাই আসলে সবচেয়ে বড় দোয়া। মানে আমার জন্মদিনে আপনারা যে আসছেন, এটাই আসলে আমার সবচেয়ে বড় gift. Thank you so much যে সবাই এত কষ্ট করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এখানে আসছেন। আজকে তো এই মুহূর্তে কিছু দিতে পারবো না, তো আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আসলে আমার একটু সময় প্রয়োজন। আমি প্রিপারেশন নিচ্ছি যাতে আপনাদেরকে কিছু উপহার দিতে পারি। সো হয়তো আমরা এই বছরেই অসময় নামে আমার প্রথম ওয়েব ফিল্ম উপহার দিতে পারবো, এবং আমরা অনেক সময় নিয়ে অসময়ের কাজ করতেছি। I am lucky যে আমার পাশে অসময়ের প্রডিউসার মুশফিকুর রহমান মঞ্জু ভাই আমার এখানে আসছে কষ্ট করে, এবং আমাদের প্রতি আস্থা রাখছেন উনি। সো আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে একটা ভালো কাজ আমরা আপনাদেরকে উপহার দিতে পারি এবং আপনারা যাতে ফুল টাইম এনজয় করেন কাজটা, সেভাবেই তৈরি হচ্ছে অসময়। পাবেল অসুস্থ একটু, হাত ভেঙে গেছে, আঙুল ভেঙে গেছে। আঙুল ভাঙা নিয়ে পাবেল এত দূর থেকে এখানে চলে আসছে, এটাও এক ধরনের ভালোবাসা আর কি। আমার সাথে শিমুল আছে, আর পলাশ আসছে কষ্ট করে, ওর ভীষণ ব্যস্ততা যাচ্ছে ফ্যামিলি নিয়ে সবকিছু মিলিয়ে, তারপরও পলাশ এখানে উপস্থিত। আমার কাছের মানুষজনরা আছে এখানে, নাহিয়ান ইমন ভাই আছে। তো সবাইকে ধন্যবাদ আর কি, সবাইকে একসাথে দেখতে আমার খুব ভালো লাগতেছে। এবং সবাই মিলে আসলে দোয়া করবেন যাতে আমরা সৎ থেকে কাজটা করতে পারি, এবং আপনাদের কথা মাথায় রেখে সবসময় আমরা চেষ্টা করি ভিন্ন ভিন্ন গল্প, ভিন্ন ভিন্ন চরিত্র উপস্থাপন করতে। তো আমাদের চেষ্টাকে আসলে আপনারা যখন অনুপ্রেরণা দেন তখন আসলে আমাদের এই চেষ্টাটা বেড়ে যায়। তো একটা কাজ যদি আপনার ভালো লাগে তখন আমি চাইবো যে সেই কাজটা নিয়ে আপনারা কথা বলবেন, আবার যেটা খারাপ লাগবে সেটা নিয়েও কথা বলবেন যে এই কাজটা ভালো লাগে নাই। মানে আমি চাই কাজ দেখে আপনারা চিৎকার করে বলবেন যে এটা ভালো হয় নাই, আবার চিৎকার করে বলবেন এটা ভালো হয়েছে। সো thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ।